আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দেখেন রাতে বেলা দুঃস্বপ্ন দেখছেন দুঃস্বপ্ন যদি দেখেন তাহলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন থুতু ফেলার ভান করবেন তারপরে পাশ পরিবর্তন করে ঘুমাবেন দুঃস্বপ্ন মানুষ দেখতে পারে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয় আর যদি আপনি পবিত্র অবস্থায় উজু করে ঘুমান আমলগুলো করে ঘুমান দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান বা আল্লাহম ইসমিকে আমু দোয়া করে আল্লাহ জিকির করতে করতে ঘুমিয়ে যান আপনি আল্লাহর হুকুমে সত্য স্বপ্নও দেখতে পারেন এটাও হাদিসে আছে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন যেটা আপনার মনের মধ্যে আনন্দ দিচ্ছে তাহলে আপনি প্রিয় কোনো মানুষকে বলবেন আপনার মা আপনার স্ত্রী বা আপনার কাছের কেউ ঠিক আছে আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দুঃস্বপ্ন দেখেন উঠে দূরে কাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই স্বপ্ন আমি দেখেছি এর অনিষ্ট থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচো প্রয়োজনীয় সাদাকা করবেন আর দান সৎকা তো এখন মানুষ কমিয়ে দিয়েছে নাকি মানুষ সমিতিতে টাকা ঢালতে প্রস্তুত আল্লাহর পথে দান করতে চায় না তো এদের সম্পদে কোনো বরকত হবে না ইনসার যত বেশি আল্লাহর পথে দান করবেন সম্পদ বাড়বে ইনসার তো এখন কিছু মানুষ বলবে যে ধর্ম ব্যবসা শুরু করলো মনে হয় হ্যাঁ এটা তো ধর্ম ব্যবসাই আপনার সমস্যা কি ধর্মের মধ্যেই তো ব্যবসা আছে ব্যবসা করলে ধর্ম কেন্দ্রিকই করতে হবে ব্যবসা যদি কেউ করতে চায় তাকে ধর্ম মেনেই করতে হবে অমুসলিম হলে সে আলাদা বিষয় কোনো মুসলমান যদি ব্যবসা করতে চায় তাকে ধর্ম মেনেই ব্যবসা করতে হবে কি করতে হবে মাপে কম দেওয়া যাবে না সিন্ডিকেট করা যাবে না তাই না মাল মজুদ করে বেশি দামে বিক্রি করা যাবে না আছে না এগুলা নিয়ম আছে না আছে যখন সমাজে একটা রেট চলছে দাম চলছে নিজে ইচ্ছা করে দাম বাড়িয়ে দেওয়া যাবে যাবে না তো যদি ব্যবসা আপনি করতেই চান তাহলে তো আপনাকে ধর্ম মেনেই করতে হবে সমস্যা কোথায় আর আল্লাহর পথে এইসব দান খয়রাত কি ধর্ম ব্যবসার মধ্যে পড়ে এগুলো তো ইসলামের কল্যাণেই প্রয়োগ করা হবে মসজিদ করার ক্ষেত্রে মাদ্রাসা করার ক্ষেত্রে মাহফিল করার ক্ষেত্রে দিনের প্রচার প্রসারের স্বার্থেই তো এগুলো করা হবে তো দিনকে কেন্দ্র করে দিনকে এগিয়ে নেওয়ার জন্য যদি দান সৎকা ব্যবসা হয়ে যায় তাহলে দুনিয়া এগিয়ে নেওয়ার জন্য আপনারা যা করছেন এটা এটা দুনিয়া ব্যবসা তাই না একটা পলিটিক্যাল দলকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য যা করছে এটা তো পলিটিক্যাল ব্যবসা একটা একটা আদর্শ দর্শন সমাজে প্রতিষ্ঠার জন্য যা করছে এটা তো এটা তো আদর্শিক ব্যবসা হচ্ছে তেমন জায়নিজম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন তো এটা জায়নিজম ব্যবসা হচ্ছে কমিউনিজম প্রতিষ্ঠা করতে কমিউনিজম ব্যবসা হচ্ছে মানে সব তো ব্যবসা হচ্ছেই তাও শুধু ধর্মের দিকে চোখ কেন হবে হ্যাঁ আশ্চর্য ব্যাপার ধর্মের বিষয়ে তো মানুষ সৎকার করবেই দান না করলে মানুষের সম্পদ বাড়বে কিভাবে ইসলামের অংশ আল্লাপাকে আমাদেরকে বেশি বেশি দান সৎকা করার তৌফিক দান করবে তারপরে চলে আসেন এইভাবে রাতে আমলগুলো গুছিয়ে শেষ রাত্রে ওঠার চেষ্টা করে আমি যে বললাম রাতটাকে এনজয় করার জন্য আল্লাহবা বলেছেন একদম শেষ রাত্রে আল্লাহ পাকে ওঠার তৌফিক সবাইকে দান করবো আমাকে আপনাদের সবাইকে দান শেষ রাত বলতে কোনটা রাতকে তিন ভাগে ভাগ করতে হবে কয় ভাগে একদম শেষের অংশ মনে করেন যে একটা থেকে চারটা বা পাঁচটা বা দেড়টা থেকে পাঁচটা এই সব অংশটা আছে না এটা হচ্ছে শেষের অংশ এই অংশটা এত বেশি মূল্যবান এই সময় মানুষ ঘুম থেকে উঠে যে দোয়া করে এরপরে বলে সুফান ولا اله الا الله والله اكبر لا حول ولا قوه الا بالله اللهم اغفر لي ارقر حطو لضوء كور